আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে আমি আজকে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাছ লইট্টা মাছ নিয়ে। এই মাছটা চট্টগ্রামের ঐতিহ্যবাহী, এই মাছটা ভুনা তারা খুব পছন্দ করে। আমি চট্টগ্রামের না, তারপরও কেন জানি না আমার কাছে এই মাছটা খুবই ভালো লাগে। আমার ফেভারিট মাছ বলা যায় এটাকে। আমি প্রায় এটা রান্না করি, যেহেতু এটা ফ্রোজেন ছিল, এখন এটা সিজন না। তো এই যে আমি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন আদা, পেঁয়াজ, রসুনটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলোকে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমি কড়াই তেল দিয়ে সেটার ভিতরে এই পেঁয়াজ, রসুন, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে একটু ভালো করে আমি নেড়ে চেড়ে মানে একটু ভাজি করে নিব, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা ওটা চলে যায়। এখন এটার ভিতরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিব। এগুলো আমি এর ভিতরে মিক্সড করে দিব। দিয়ে এটাকে আমি আবার একটু ভালো করে এই যে এই গুঁড়াগুলো আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিব। এই যে আমি ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার এগুলা কিন্তু ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। তো হালকা কষানো হয়ে গেলে আমি এটার ভিতরে আলু দিয়ে দিব। এটাতে আলু না দিলেও হয়, কিন্তু আমি একটু আলু দিই সব কিছুতেই। তো এই যে আমি এটাতে আলু দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো অল্প একটু পানিও দিতে হবে। আমি আলুগুলো মিক্সড করে নিচ্ছি। নিয়ে এটাতে আমি অল্প করে একটু পানি দিয়ে দিব। অল্প পানিই দিয়েছি আমি। দিয়ে এখন এটাতে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। এই যে আমার কষানো হচ্ছে। তো যখন এরকম কষানো হয়ে যাবে তখন এটার ভিতর টমেটো দিয়ে দিব। সামুদ্রিক মাছের ভিতরে একটু টমেটো দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তো এই জন্য আমি এটাতে টমেটো দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এটাতে আমি মাছ দিয়ে দিব। আর এই মাছগুলা কিন্তু আসলে এখন শক্ত মনে হলেও একটু পরে একেবারে নরম হয়ে যাবে। আমি মাছগুলা দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, কারণ একটু পরে আর নাড়তে পারবো না, তখন ভেঙে যাবে নাড়া দিতে গেলে। তো দিয়েই সাথে সাথে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে এখন একটুখানি রেখে দিচ্ছি। দিয়ে এই যে দেখুন আমি এখন অনেক আস্তে আস্তে নাড়ছি, কারণ এখন ভেঙে যেতে পারে। তো হালকা পাতলা নেড়ে একটু কষিয়ে নিয়েই এটাতে পানি দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না এটাকে। তো পানি দিয়ে দিয়েছি আমি, অল্প করেই পানি দিয়েছি। পানি দিয়ে এখন এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে নামানোর একটুখানি আগে এটার ভিতরে গরম মশলার গুঁড়া দিতে হবে। দিয়ে এখন আমি এটাতে দিব একটু ধনিয়া পাতা কুচি। তো এটা আসলে ফ্রোজেন, এটা আমি কেটে ডিপে রেখে দিয়েছিলাম, যখন লাগে তখন নিয়ে তরকারিতে দিয়ে দিই বরফ থাকা অবস্থায়। এটা এভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা বলে যে কাঁচা লোট্টা মাছ খাওয়া যায় না, আসলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, এতটাই স্বাদ লাগে যে শুকনাটা আপনারা আর খেতে চাবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।